কথাটা যাবে। আর এটা নিয়ে কিন্তু অনেক স্পেকুলেশন আছে, অনেক বক্তব্য আছে মাঠে ঘাটে, এই কারিকুলাম হয় না, পরীক্ষা নাই, শিক্ষক ওই যে আমাদের সাধারণ সবগুলো আসলে কয়েকবারে আছে, কিন্তু যেটা করানো যায় মৌলিক বিষয়গুলো কিন্তু এখন তো টিচার নাই। যেমন A plus B whole square, A square plus two square plus B square, তাই না? ছেলে জানবে না যদি সে এটা মুখস্থ না করে, না প্র্যাকটিস না করলে এটা কেমনে আসলো, এগুলো কিন্তু জানার একটা বিষয় আছে। আমার কথা বলার অর্থ হচ্ছে যে আপনারা সবাই আনন্দের সাথে এই ট্রেনিংটাকে আপনারা গ্রহণ করবেন সবাই। আর টাইমলি যে টাইম ফ্রেমটা তো আছে, কারণ এটা কিন্তু একটা লেসন, কারণ আপনি থেকে এটা শিখা যাবেন, আপনি সেটা ক্লাসে যেয়ে বাস্তবায়ন করবেন। আপনি যদি এখান থেকে ঢিলাঢালাভাবে শিখা যান, ক্লাসে কিন্তু এটা হবে না। আমি চিন্তা করছিলাম যে অটিজম সংক্রান্ত যে যে অলমোস্ট সব বিষয় একই, কারণ যার ঘরে অটিজম স্নায়বিক কোনো ছাত্র আছে বা ছেলে আছে, সন্তান, সে কিন্তু ওই পরিবার বুঝে তার যে কি প্যারাটা, তাই না? আমরা যারা দূর থেকে তারা কিন্তু বুঝি না, ওই যে ওই করছে, উনি করছে, আর কে কে করছে, উনি করছে, তার মানে কি এটা কিন্তু রিয়েলাইজেশনের বিষয়। ইভেন কি আমাদের টিটি কলেজের প্রিন্সিপালের ভাই উনি রেফারেন্স কোট করে বলছিল যে তার ঘরে একটা সন্তান আছে, সে দোয়া করে তার সন্তানের আগে যাতে মানে কি সে মারা যায়। তার মানে কি সে মারা গেলে তার সন্তান দেখবে কি? মনে বুঝতে পারছেন বিষয়টা? তাহলে যার ঘরে যে একটা সন্তান আছে তার কত প্যারা। তো ঠিক আমাদের কিন্তু এই যে এই কারিকুলাম, এই অকুপেশনাল স্কিল কোর্স, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ যার যার যে পেশা সেখানে এক্সপার্টিজ হবে। যেমন আজকে হাউস হোল্ড চোয়ার যেটাকে বলে, আমাদের মেয়েরা যারা বাসা বাড়িতে কাজ করে, বাসা বাড়িতে কিন্তু কাজের লোক পাওয়া যায় না, বিদেশে কিন্তু অনেক দাম ওদের কাজের মানুষের, ইভেন কি ঢাকা শহরে কিন্তু কাজের মানুষের অনেক দাম। আমার এক ম্যাজিস্ট্রেট আছে, এই যে আমাদের মতিনের ছেলে ইকবাল হাসান, কচুয়ার ইউনো ছিল, সে এখন মনোহরগঞ্জ মনোহর দিকে আছে চাকরি করে। সে তেরো হাজার টাকা দিয়া একটা কাজের মানুষ নিছে আমার হুজুরের থেকে। তার বাসা, তার ওয়াইফ আবার কাজ করে ইয়াতে কি বলে পিলখানা কি একটা স্কুল স্কুল কলেজ আছে, রায়গঞ্জ স্কুল এন্ড কলেজ, এটার ভাইস প্রিন্সিপাল ইয়া শ্বশুর আর শ্বশুর বাসা আমাদের থাকবে, তার ওয়াইফও চাকরি করে বাংলাদেশ ব্যাংকে, সে চাকরি হলো ইউনো কচুয়া, এখন অবশ্য মনোহর দিকে আছে গা।
বিডিএস।
তার ঘরে বাচ্চা রাখার জন্য লোক নাই, তেরো হাজার টাকা দিয়া হুজুরের দিছে ওখানে। তার মানে কি তেরো হাজার কিন্তু তেরো হাজার টাকা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট না কাজের মানুষের জন্য।
বাসা ভাড়া নাই, তিন বেলা খাবার, পোশাক।
তিন বেলা খাবার সব, টাইল মাংনা ভত্তা ফ্রি সব, শুধু ছেলেটাকে রাখবো, কেমন নার্সিং করতে হয় জানতে হইব না তার। এই জন্য আমরা যেটা বললাম যে আসলে আমাদের যে ওয়ার্ক ফোর্সটা আছে আমাদের দেশে, যে শ্রমিকগুলো আছে, যারা আমরা যারা শিক্ষক আছি, আমরা যদি এক্সপার্ট হই যে কোনো বিষয়, বিশেষ করে আমার যারা কম্পিউটার এক্সপার্ট, যেমন আমাদের ফারুক, আমাদের মোটামুটি সব শিক্ষকই কম্পিউটার এক্সপার্ট, তার জন্য এটা কিন্তু একটা শক্তির কারণ। যেমন আমি অনেক সময় কম্পিউটার হ্যান্ডেল করতে পারবো, শুভরে অনেক সময় ফোন দিই, শুভ এটা কীভাবে হইব, ফারুকরে ফোন দিই, আমার জন্য কিন্তু উইকনেসের কারণ। মানুষের দুইটা শক্তি আছে, তার স্ট্রেংথ এবং উইকনেস। যার কাছে স্ট্রেংথ বেশি সে কিন্তু অনেক আগে যাবে, যে যার কাছে উইকনেস বেশি সে কিন্তু পিছিয়ে পড়বে। বর্তমান কারিকুলাম এরকম, শ্রম বাজারে আপনার প্রয়োজন, আপনার সেটা আনবেন, আপনার প্রয়োজন নাই খুব একবার বাইরে যাওয়া দরকার নাই, তাই না? এটা হলো বাস্তবতা। এই জন্য আমরা প্রত্যেক বিষয়গুলো আমাদের যে যে সাবজেক্ট, যেমন কমার্সের, আর্টসের, সায়েন্সের, এখন তো অবশ্য গ্রুপ নাই, আমরা কিছু মৌলিক বিষয় আছে, সব বিষয়গুলোকে আমরা মানে কি বলবো আমরা জানবো। কিন্তু যেই বিষয়ে আমি বিশেষজ্ঞ হব, যেমন যারা রান্না করে, শেফ যারা রান্না বান্না কাজ করে, যারা আবার বিউটিফিকেশনের কাজ করে, এটা কিন্তু একটা বড় শিল্প। অনেক Shakib Al Hasan world number one allrounder বিশ্বে, তাই না? তার কিন্তু অনেক মূল্য আছে না? অর্থাৎ যে একটা প্লেয়ার মেসির ছেলে, মেসি নাকি তিন ছেলে না দুই ছেলে, সে হ্যাঁ তিন ছেলে, সে যে বল সে ড্রিবলিং করে মেসিরে আগায় যাইতেছে। এখন যারা যারা ইউটিউব দেখে তারা হয়তো জানবে, তারা পিছিয়ে ভাবছে এই ছেলে বড় হলে কি করবে। তার মানে কি, এই যে খেলাটা, এটা কিন্তু একটা বড় শিল্প। আমরা যে যে কাজে পারদর্শী সেখানে যাব এবং ভালো করে সে কাজটা আত্মস্থ করার চেষ্টা করবো। এটা হচ্ছে কারিকুলার মূল বিষয়, আমি যদি বুঝে থাকি মোটা দাগে। তো আমরা আশা করবো আসলে আপনারা যারা এখানে আসছেন, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসছেন, আপনাদের প্রতি সম্মান শ্রদ্ধা রেখেই বলছি, এটাকে মনোযোগ দিয়া খুব মানে বাস্তবসম্মতভাবে শিখবেন। শিখলে হবে কি, আপনি আমার প্রতিষ্ঠানে যেয়ে এটাকে শিখাইতে পারবেন, তারাও আপনার ছেলেমেয়েরা যদি ভালো হয় তাহলে তারাও জাতির ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবে। আমাদের কথা এটাই। আসলে ভালো লাগছে আমার কাছে যে আমাদের তিতাসে অনেক ইয়া কি বলে মাস্টার ট্রেনার আছে, আমাদের ফারুক আছে, শুভ আছে, তারপরে আর কোচি আছে, আর কি কি আছে, পাঁচজন বোধ না, সুমন আছে, হ্যাঁ।
সুমন স্যার।
তো সবাই কিন্তু মোটামুটি রিপিউটেড প্রতিষ্ঠানের মানে তারা শিক্ষক। তারা আমরা চাই যে তারাও ভালো করে একটু দেখে শুনে আপনাদের কারণ আনন্দ দিয়ে আনন্দের মাধ্যমে যে শিক্ষাটা এটা দেবে, আপনারাও কিছু শিখে এই এই বিষয়গুলো আপনাদের ছাত্রদের কাছে পৌঁছে দেবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন। আসলে আমি আবার আসবো কালকে বুধবারে, বুধবারে যাবো আমি কুমিল্লা, আমার যেমন ইন্টারমিডিয়েট পরীক্ষার খাতাপত্র আনতে হবে পরীক্ষা, তো হয়তো আমাদের সাথে দেখা হবে, বিউ স্যার হয়তো আসতে পারে সামনে সামনে, যেহেতু উনি দায়িত্বে আছে উপজেলার, ওনার সাথে হ্যাঁ
ইউ স্যার আসবে ময়মনসিংহ থেকে, ইউ স্যার গতকালকে
মন্ত্রণালয় থেকেও আসবে।
মন্ত্রণালয় থেকে আসতে পারে। আমি চাইবো যে আসলে আমাদের তিতাসের লোকজন যাতে ভালো করে জিনিসগুলো আত্মস্থ করতে পারে, কারণ বাইরের লোকজন যারা জিজ্ঞেস করে অকুপেশনাল কোর্স কি বলেন তো, বিষয়গুলো আপনারা একটু যারা ঢুকেন একটু দেখবেন, দেখার পরে নিজে একটু আত্মস্থ আত্মস্থ করবেন, তারপরে চিন্তা করবেন, তখন আপনি দেখবেন কনফিডেন্স বাড়বে। যত বেশি কনফিডেন্স বাড়বে তত বেশি আপনি এটাকে মানে ছড়াইতে পারবেন, আর যত আপনি দুর্বল হয়ে থাকবেন তত কিন্তু পারবেন না। আর আমরা চাই যে প্রত্যেকের মধ্যে একটা কথা বলার ইয়া থাকুক, এটা কিন্তু একটা লিডারশিপের কাজ, এই যে দলীয় কাজ, গ্রুপের কাজ, এটা কিন্তু একটা ভালো কাজ। যেমন এই যে পক্ষে বিপক্ষে যারা কি বলে লেটার লার্নার, যারা পিছিয়ে পড়া ছাত্র, তারা কিন্তু পড়লে তার ঘুমটা ভাঙবে, ওই আঞ্জু থেকে শিখলো, তার মধ্যে একটা নেতৃত্বের বিকাশ ঘটলো। তো আমরা চাই যে প্রত্যেকেই এই জোড়ায় জোড়ায় কাজের মধ্যে কিন্তু নেতৃত্বের বিকাশ ঘটে, শাইনেস থাকে না, তাই না? তো আমরা চাই যে প্রত্যেকের মধ্যে এটা, আপনারা ভালো পারেন ক্লাসে, ঠিক আছে, বাট এখানে অডিয়েন্স এসে কথা বলা, এটা কিন্তু অনেক সময় হাত কাঁপো, মাথা কাঁপো, বুক কাঁপো আছে না? আমরা চাই যে প্রত্যেকের লিডারশিপ বিল্ড আপ হোক প্রত্যেকের মধ্যে। তো আপনারা সকলে ভালো থাকবেন। আসলে আমরা আনন্দ নিয়ে শিক্ষাটা শিখতে পারবো, সকলে এখানে অংশগ্রহণ করার সুযোগ দেবে। তাহলে হবে কি, যেমন প্রত্যেক প্রতিষ্ঠান থেকে একজন একজন, তাহলে তার মধ্যে একটা স্ফুরণ ঘটবে নেতৃত্ব। আমরা চাই যে এখানে আমাদের ম্যাডামরা ম্যাডামরা আছে অনেকেই, তো ভালো লাগলো আসলে, অনেক ম্যাডামই তো সবাই মানে জীবন জীবিকা ভালো। তো আমরা চাই যে আসলে আমরা এটা শিখে যাই আপনারা সামনে ঈদ, এখানে কোথাও রেমুনারেশন ভালো রেমুনারেশন আছে যতটুকু আমি জানি, আমারও করছে, এটা ভালো। যেমন আমরা ওখানে ডিসেম্বর করছি নয় নয় হাজার টাকা পাইছি আমরা, তাই না? নয় হাজার টাকা, এটা কিন্তু পাঁচ দিনে। আপনাদের মধ্যে এরকম হয়েছে, এরকম না? এরকম? আচ্ছা, কাছাকাছি কাছাকাছি। এটা মানে এটা ঈদের আগে কিন্তু it's incentive, ঈদের আগে একটা ইনসেন্টিভ, ঈদের আগে যেমন আমার সাইদা করতে চাই নাই, আমি কইলাম ম্যাডাম আমার সাইদা।
রোজার ঈদের আগে দিব স্যার।